টমাটো, আলু, রসুন, পেঁয়াজ, মরিচ, কাঁচা বোট, ডাল, ডিম। আজকে রান্না করব। এটা কি? বোট আর কালাই, সাথে আরো আছে, দেখতে থাকুন ভিডিওটা। সাথে দিয়ে দিব দুইটা আলু, একটা টমাটো আর রসুন আর কতগুলো মরিচ আর একটা পেঁয়াজ। এখানে সব কিছু আছে। এখন এখানে দিতে হবে মশলা, লবণ, হলুদ, সব কিছু দেই। এইবারে হয়ে গেছে, সব কিছু মশলা দেওয়া হয়ে গেছে, দেখেন। এখন মজার বিষয় হচ্ছে এইখানে একটা ডিম দিব। ডিম দিলে যে কি একটা মজা লাগবো। বাস, এখানে একটা ডিম দিয়ে দিলাম। এখন হবে সে একটা পাক। এরকম কিন্তু রান্না বাড়ি কিন্তু গ্রামে কিন্তু কেউই খায় না। এই মিক্সার পাকটা কেউ খায়? গ্রামে কেউ খায় না। আমি পাক করে আনি, সেই মজা লাগবে।